আসসালামু আলাইকুম। ফেমাস রিপন ভাই এখন সোনাইমুড়ি আমাদের আলবারাকা এক্সক্লুসিভ কাউন্টারে। তো এখানে আমরা নামাজ বিরতি দিচ্ছি। ওই যে গাড়ি দেখছেন, দেখাও তো যায় না মনে হয়, এই যে গাড়ি। তা আমরা এখন কাউন্টারের ভিতরে নামাজ বিরতি দিচ্ছি। তো আমার খুব কষ্ট লাগতেছে আমার ভাইরে ছাইড়া দিতে, ভাই এখন চলে যাবে, বুঝছেন? তা আমার ভাই অন যাইবো গা। তো ভাই কিছু কন।
যেতে নাহি দিব হায়, তবুও চলে যায়, তবুও চলে যেতে দিতে হয়। আমাদের প্রিয় মানুষগুলোকে আমরা এভাবে বিদায় দিতে হয়। তো যা হোক, আজকে সকালবেলা ভাইয়ের সাথে দেখা করতে, এখন বাজে 1টা 32। ভাইয়ের সাথে প্রায় 4-5 ঘন্টা রেস্ট, মানে অনেক সময় দিছি, খুবই ভালো হয়েছে। মানে রামগঞ্জ গেছি প্রায় 5 বছর প্লাস। তো ভাইয়ের সাথে রামগঞ্জ থেকে আজকে আসলাম সোনাইমুড়ি। ভাইয়ের গাড়ি চালানো দেখে খুবই মুগ্ধ। তো আপনারা যারা ভালোবাসার লোক আছেন, তারা আজকের এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আমার ইউটিউব চ্যানেল নাম হলো ফেমাস রিপন 2.0। সবাই ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আর আমি লাল সবুজ পরিবহনের স্লিপার চালাই, সেটা আপনারা সবাই জানেন। আমাদের রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই লাল সবুজ, আইকনিক, দোয়েল অনেক কিছু চালাইছে। তো ভালোবাসার টানে আবার চলে আসছে নোয়াখালী, এটা হলো ভালোবাসা। তো যাই হোক, ভিডিওটা লং করলাম না, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, রিপন ভাইকে ইতিমধ্যে আমাকে এখনই ছেড়ে দিতে হবে, কারণ ভাইয়ের বাসা সোনাইমুড়ি থেকে অনেক দূরে, বুঝতে পারছেন তো, অনেক দূর, রামগতি, মানে নোয়াখালী, সোনাপুর, সুবর্ণচর, মানে সব ফেলায় যাইতে হইব রামগতি, একবারে এই সমুদ্র সৈকতের পাশে। তো সবাই রিপন ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি লাল সবুজ কোম্পানিতে একটা স্লিপার কোচ চালাই, উনি দক্ষ একজন ড্রাইভার, আমার কলিজার ছোট ভাই, সবাই দোয়া করবেন। আর এই যে এটা দেখছেন তো, এটা, এই যে এটা, এটা কিন্তু ভাইয়ের ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে ভাইয়ের ইউটিউব চ্যানেল। আপনারা অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।